Hey guys, welcome back our new video. বরাবরের মতো Water Prices ইউটিউব চ্যানেল থেকে আমি আজকে আপনাদের মাঝে দেখাবো মিনি বি ফাইভ এর খুবই স্মার্ট একটি ড্রোন ক্যামেরা। কেউ যদি অনেক স্মার্ট একটি ড্রোন ক্যামেরা চায়, সো তাদের জন্য এই মিনি বি ফাইভ হবে সবচেয়ে সেরা এবং বেস্ট একটি ড্রোন ক্যামেরা। মার্কেট থেকে তো আপনি শত শত মডেলের ড্রোন কিনেন ভাই, কিন্তু এটার মতো ভালো ভিডিও কোয়ালিটি আপনি একটা ড্রোনেও পাবেন না। আমাদের স্টকে আমরা শত শত মডেল দেখিয়েছি, কিন্তু সব ড্রোনকে পিছনে ফেলে সবচাইতে বেস্ট ড্রোন ক্যামেরা হবে এই মিনি বি ফাইভ। সো যারা এখনও মিনি বি ফাইভ এই ড্রোন ক্যামেরাটি কিনেন নাই, খুবই দ্রুত সময়ের মধ্যে আমাদের কাছ থেকে অর্ডার করবেন। আমাদের ডিসপ্লে উপর কন্ট্যাক্ট নাম্বার আছে zero one three one eight zero three eight four nine eight. আমি আবারও বলেছি, আমাদের contact number zero one three one eight zero three eight four nine eight. এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করতে পারেন এবং অর্ডার কনফার্ম করার চব্বিশ ঘন্টার মধ্যেই আশা করি আপনার লোকেশনে পাঠিয়ে দেবো এই মিনি বি ফাইভ এই ড্রোন ক্যামেরাটি। দেখতে পাচ্ছেন এইচডি লেন্স এবং ব্রাশলেস মোটর ব্যবহার করা হয়েছে। সেন্সরটা দেখতে পাচ্ছেন কত বিগ সাইজের একটি সেন্সর আছে। রিমোটের উপরে মোবাইল রাখানো, মোবাইলে মাউন্ট আছে, এখানে লেখা আছে মিনি বি ফাইভ। এবং ড্রোনটি অনেক স্মার্ট বন্ধুরা, স্মার্ট ড্রোন। সো আসলে এটা কিছু স্পেশাল ফিচার আছে যেটা অন্য ড্রোনে কিন্তু থাকে না। যেমন ড্রোনটা যত দূরেই পাঠাবেন একটা বাটন চাপ দিলেই রিটার্ন চলে আসবে। এটা কিন্তু অনেক স্মার্ট একটি সেটিং। এই সেটিংটা যদি কোনো ড্রোনে না থাকে, সেই ড্রোনটা আপনি দূরে পাঠাবেন না, রিটার্ন আসবে না, ড্রোন কিন্তু হারাই যাবে। সো এই জন্য আপনি অবশ্যই এই স্মার্ট ড্রোন ক্যামেরাটি আপনি আমাদের কাছ থেকে নেবেন, যেটা মডেল হচ্ছে mini B five. So mini B five এই ড্রোন ক্যামেরাটি আমরা আনবক্সিং করতেই বক্সের মধ্যে আমরা সুন্দর একটি ব্যাগ পেয়ে গেলাম। দেখতে পাচ্ছেন সুন্দর একটি ক্যারি ব্যাগ আছে। আর এই ক্যারি ব্যাগটা এখন আপনাদের সামনে আমরা খুলে নেব। খুলে নিয়ে একটু দেখব যে কি কি আছে। এই যে দেখতে পাচ্ছেন আমরা ক্যারি ব্যাগটা খুলে নিলাম এবং খুলে নিতেই দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু অ্যাক্সেসরিজ আছে, ডুয়েল ব্যাটারি আছে, সেন্সর আছে, রিমোট আছে এবং ড্রোন আছে। সো এগুলো আমরা সব কিছু কিন্তু পেয়ে যাচ্ছি। সো আরও এখানে বেশ কিছু অ্যাক্সেসরিজ আছে। এখানে কি কি অ্যাক্সেসরিজ আছে চলুন দেখিয়ে দিই। এখানে পেয়ে যাচ্ছেন একটি চার্জিং কেবল, তারপরে পেয়ে যাচ্ছেন একটি স্ক্রু ড্রাইভার এবং এখানে প্রায় আটটা পাখা পেয়ে যাচ্ছেন একদম সম্পূর্ণ ফ্রিতে। দেখতে পাচ্ছেন একদম আটটা পাখা একদম ফ্রিতে দেওয়া হয়েছে এই ড্রোনের সাথে। বন্ধুরা, এখানে আপনি পেয়ে যাচ্ছেন একটি ম্যানুয়াল বুক, সফটওয়্যার গাইডলাইন, আর এখানে পেয়ে যাচ্ছেন দুটা রিমোটের স্ট্যান্ড, যেটা রিমোটের উপর আমরা লাগাবো। চলুন রিমোটটা দেখাই। এই যে দেখতে পাচ্ছেন রিমোট, আর রিমোটের এখানে বেশ কিছু বাটন আছে, video button, photo button, speed up down button, তারপরে three D button, sensor button, power switch, অনেক সেট আপ আছে। আবার এখানে মোবাইল রাখতে পারবেন, মোবাইল রেখে এখানে আপনার লাইভও দেখতে পারবেন।
সো বন্ধুরা, আমরা এই যে রিমোটের স্ট্যান্ডগুলো না লাগিয়ে নিচ্ছি, দেখুন এই যে স্ট্যান্ডগুলো লাগিয়ে নিচ্ছি। এখন আমরা কি কি আরও আছে আমরা একটু খুলে দেখাবো। এখানে ডুয়েল ব্যাটারি আপনারা পেয়ে যাচ্ছেন, দেখুন দুইটা ব্যাটারি পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, ব্যাটারি হেলথও খুবই ভালো, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ব্যাটারি হেলথ এবং কোয়ালিটিফুল। আর এই যে দেখতে পাচ্ছেন সেন্সর, সেন্সরটা দেখুন খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি সেন্সর। সো এই হচ্ছে আপনাদের ড্রোন ক্যামেরা, দেখুন খুবই সুন্দর লুক, এইচডি ক্যামেরা। আর এই ড্রোন ক্যামেরাটি উপরে সেন্সরটা লাগাবো এবং বাইরে যাব এবং ফ্লাইং করব, আপনাদের মাঝে দেখাবো কত সুন্দর ফ্লাইং হয়। চলুন
তাহলে চলুন আমরা ড্রোন ক্যামেরাটি ফ্লাইং করি এবং দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু ড্রোন ক্যামেরাটি আকাশে উঠছে এবং ভিডিও কোয়ালিটি দেখুন দুর্দান্ত এবং প্রিমিয়াম কোয়ালিটির ভিডিও এবং দেখা মাত্রই আপনাদের পছন্দ হয়ে যাবে। এতটা স্টেবল ড্রোন ক্যামেরাটি দেখুন, এক জায়গায় একদম নিখুঁত থেকে ড্রোন ক্যামেরাটি ফ্লাইং করতে পারে। অনেক ড্রোন আছে এত সুন্দর ফ্লাইং হয় না, এটা দেখেন একদম নিখুঁতভাবে এক জায়গায় দাঁড়িয়ে আছে। সো এই ড্রোন ক্যামেরাটি বর্তমানে আমাদের Water Prices ইউটিউব চ্যানেলে বিক্রি করা হচ্ছে মাত্র আট হাজার পাঁচশো টাকা। সো আট হাজার পাঁচশো টাকার মধ্যে আপনি একটি সেরা এবং প্রিমিয়াম কোয়ালিটির ড্রোন নিতে পারছেন। তাই আর দেরি নয়, এত হাই কোয়ালিটির ড্রোনটা যদি আপনি নিতে চান এক্ষুনি এক্ষুনি আমাদের Water Prices ইউটিউব চ্যানেলে অর্ডার কনফার্ম করুন। আমাদের এখানে অর্ডার কনফার্ম করার চব্বিশ ঘন্টার মধ্যে আশা করি আপনার লোকেশন আমরা পাঠিয়ে দেব এই mini B five drone camera. হ্যাঁ ভাই, দেখুন কত সুন্দরভাবে আকাশে ফ্লাইং করছে, এক কথায় পুরাই প্রিমিয়াম। সো অনেক মডেল দেখেছেন কিন্তু এত সুন্দর এত স্মার্ট মডেল কিন্তু আপনারা খুবই কমই দেখেছেন। তাই বন্ধুরা আর দেরি করবেন না, এত দারুণ একটি ফোন যদি নিতে চান এক্ষুনি এক্ষুনি কল করুন আমাদের ডিসপ্লে উপর দেখানো নাম্বারে। আমাদের নাম্বারটা হলো zero one three one eight zero three eight four nine eight. আমি আবারও বলছি আমাদের number zero one three one eight zero three eight four nine eight. এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে মাত্র তিনশো টাকার ডেলিভারি চার্জ দিয়ে আপনি অর্ডার কনফার্ম করতে পারেন। এই ড্রোনে আপনার ডুয়েল ক্যামেরা দেওয়া হয়েছে, সামনেরটা পুরা এইচডি হাই ডেফিনেশন, সরি নিচেরটা হাই ডেফিনেশন এবং সামনেরটা ফোর কে। এবং সামনের ক্যামেরায় কেমন ভিডিও রেকর্ড হয় সেটা দেখায় আমি আপনাদের মাঝে। চলুন, সেই মুহূর্তে ভিডিও কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এক কথায় পুরা প্রিমিয়াম কোয়ালিটির ভিডিও, দারুণ এবং দুর্দান্ত। তাহলে বন্ধুরা এত সুন্দর একটি ড্রোন ক্যামেরা যদি আপনি অর্ডার করতে চান এক্ষুনি এক্ষুনি কল করুন আমাদের ডিসপ্লে উপর দেখানো নাম্বারে। আমাদের নাম্বারটা হলো zero one three one eight zero three eight four nine eight. আমি আবারও বলছি আমাদের নাম্বারটা Zero one three one eight zero three eight four nine eight এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে মাত্র তিনশো টাকার ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। তাহলে বন্ধুরা আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।